স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা রসায়ন দ্বিতীয় পত্র জৈব রসায়ন অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন ঢাকা বোর্ড দুই হাজার তেইশ ব্যাখ্যা সহ সমাধান করব। প্রশ্ন সমাধান পর্বে যাওয়ার আগে একটা গুরুত্বপূর্ণ বিষয়, যারা এখনো আমাদের H S C Science Care YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং এই একই নামে আমাদের একটি ফেসবুক পেজ আছে, চাইলে ফলো দিয়ে রাখতে পারো। আশা করি উপকৃত হবা। আর যদি ভিডিওটা তোমার ভালো লাগে, তোমার কাছে হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি আমাদের আজকের প্রশ্ন সমাধান পর্বে। দেখো, আমি প্রশ্নটা এখানে লিখে রাখছি। প্রশ্নটাতে বলা হয়েছে, দেখো এখানে একটা পদার্থ দেওয়া আছে ক্যালসিয়াম কার্বাইড, একে পানির সাথে রিঅ্যাকশন করা হয়েছে, ফলে এ নামক একটা যৌগ তৈরি হয়েছে এবং একে হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করা হয়েছে, হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে করা হয়েছে এবং এখানে প্রভাবক হিসাবে প্লাটিনাম বেরিয়াম সালফেট ব্যবহার করা হয়েছে, ফলে এ থেকে বি পাওয়া গেছে। তো আমরা ফার্স্ট অফ অল যেটা করব, আমাদের এই উদ্দীপকটা একটু আমরা বুঝে নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? দেখো, আমরা উদ্দীপকটা একটু বুঝে নেওয়ার চেষ্টা করি। আমাদের উদ্দীপক অনুযায়ী এখানে ক্যালসিয়াম কার্বাইড নামক একটা পদার্থ, তাকে পানির সাথে রিঅ্যাকশন করা হয়েছে। এই পানির সাথে রিঅ্যাকশন করার ফলে এখান থেকে এ নামক একটা যৌগ তৈরি হয়েছে এবং সেটা যৌগটা হচ্ছে এরকম। দেখো, আমরা সবাই জানি ক্যালসিয়াম কার্বনেটের সাথে কার্বাইডের সাথে পানির রিঅ্যাকশনে ইথাইন তৈরি হয়, ইথাইন তৈরি হয়, তার মানে আমার ইথাইন বা অ্যাসিটিলিন তৈরি হয়, অর্থাৎ এই যৌগটা হচ্ছে আমার অ্যাসিটিলিন। আবার এই অ্যাসিটিলিনের সাথে হাইড্রোজেনের বিক্রিয়া যদি করি আমরা প্লাটিনিয়াম কি প্যালাডিয়াম এবং বেরিয়াম সালফেট এর উপস্থিতিতে যদি আমরা এই হাইড্রোজেনের সাথে ইথাইনের মানে হচ্ছে সংযোজন বিক্রিয়া করি, তাহলে কিন্তু আমাদের এখান থেকে তৈরি হয়েছে ইথিন, ইথিন। ওকে, আরেকটা বিষয় এখানে মনে রাখো, এখানে যদি প্যালাডিয়াম না দিয়ে আমি প্লাটিনাম দিতাম পিটি, তাহলে কিন্তু আমার এখানে আবার ইথেন তৈরি হইতো, অর্থাৎ সংযোজন বিক্রিয়াটা মানে এখানে পাই বন্ধন আরেকটা ভেঙে যেত। যদি আমি প্যালাডিয়াম নেই তাহলে পাই বন্ধন একটা ভাঙবে আর একটা থাকবে, আর যদি প্লাটিনাম নেই তাহলে আমার পাই বন্ধন দুটোই ভেঙে যাবে। ওকে, এই হচ্ছে আমার বিষয়। তো এই হচ্ছে বিক্রিয়া, তার মানে আমাদের বি যৌগটা হচ্ছে এখানে ইথিন আর এ যৌগটা হচ্ছে ইথাইন। ওকে, ক্লিয়ার আশা করি। তো এখন আমরা আমাদের আজকের প্রশ্ন সমাধান পর্বে চলে যাব। তো এখানে দেখো ক নম্বরের প্রশ্ন কি বলছে, দেখো জারণ সংখ্যা কি। তো নর্মালি আমাদের ক এবং খ প্রশ্নগুলো আমাদের উদ্দীপক রিলেটেড হয় না, উদ্দীপকের বাইরে হয়। সো আমরা এখানেও অ্যাজ ইউজুয়াল আমাদের উদ্দীপকের বাইরে থেকে প্রশ্ন করছে, বলছে জারণ সংখ্যা কি। তো দেখো আমরা প্রথমে জারণ সংখ্যার ডেফিনেশনটা লিখে ফেলি। দেখো আমাদের জারণ সংখ্যার ডেফিনেশন, এটা হচ্ছে আমাদের ক নাম্বার। ওকে, তো জারণ সংখ্যা, জারণ সংখ্যা।
তো এই জারণ সংখ্যাটা আমরা এখন একটু দেখব। তো দেখো খুব সিম্পলি লিখতে পারো যে কোনো মৌলের পরমাণু বা কোনো মৌল, হ্যাঁ কোনো মৌলের পরমাণু বা এরকম লেখা, একটি মৌলের পরমাণু, একটি মৌলের পরমাণু কোনো বিক্রিয়ায় কোনো বিক্রিয়ায় যত সংখ্যক ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ করে ওই সংখ্যাকে জারণ সংখ্যা, ওই সংখ্যাকে জারণ সংখ্যা বলে, জারণ সংখ্যা বলে। দেখো জারণ সংখ্যা কিন্তু যদি ইলেকট্রন ত্যাগ করে তাহলে পজিটিভ হবে, আর যদি গ্রহণ করে তাহলে নেগেটিভ হবে। ওকে, এখন আমরা খ নাম্বার প্রশ্নে চলে যাই। খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে যে মোলারিটি তাপমাত্রার উপর নির্ভরশীল, ব্যাখ্যা করো। তো আমরা আগে মোলারিটির ডেফিনেশনটা দিব এখানে। তো এটা হচ্ছে খ নাম্বার প্রশ্নটা আমি ইয়ে করলাম। দেখো খ নাম্বার প্রশ্ন। তো আগে মোলারিটি কাকে বলে সেটা একটু আমরা দেখে নিই যে মোলারিটি কাকে বলে। মোলারিটি, মোলারিটি একটু সুন্দর করে তোমরা লিখবা, দেখো লেখাটা সুন্দর হলে টিচার মানে মার্কস পাইতে হেল্প করবে। তো আমরা জানি যে নির্দিষ্ট তাপমাত্রায়, আমরা কিন্তু মোলারিটি ডেফিনেশনটা জানি এরকম যে নির্দিষ্ট তাপমাত্রায় কোনো দ্রবণের কোনো দ্রবণের প্রতি এক লিটার দ্রবণে যত মোল দ্রব আছে বা থাকে তাকে ওই দ্রবণের মোলারিটি বলে, মোলারিটি বলে। ওকে, আচ্ছা, তো এই হচ্ছে মোলারিটি ডেফিনেশন গেল। এবং আমরা কিন্তু জানি যে মোলারিটি সমান কি, মোলারিটি এটা কিন্তু এস, এস ইকুয়াল টু হচ্ছে ডাব্লিউ গুণন ওয়ান থাউজেন্ড ডিভাইডেড বাই কি এম ভি। ওকে, আচ্ছা, তো এই দেখো একটু খেয়াল করো, এটাকে আমি এক নাম্বার দিলাম, ধরো এটাকে এক নাম্বার দিলাম। আবার আমাদের চার্লসের সূত্র অনুযায়ী, চার্লসের সূত্র অনুযায়ী, সূত্রানুযায়ী কি লেখা যাবে দেখো, V is proportion to T, তার মানে তাপমাত্রার আর ভি এর সম্পর্ক হচ্ছে সমানুপাতিক, তাপমাত্রা বাড়লে আয়তন কিন্তু বাড়বে। তো এইখান থেকে আমি এটাকে দিলাম দুই। তাহলে দেখো এক আর দুই থেকে কি দেখা যাচ্ছে, তাপমাত্রার উপর আয়তন নির্ভরশীল, আবার আয়তনের উপর ঘনমাত্রা মোলারিটি নির্ভরশীল। তাহলে এস অবশ্যই তাহলে ঘনমাত্রা এস টি এর উপর নির্ভরশীল হবে। তাহলে আমরা এইভাবে লিখে দিই, এক ও দুই নং হতে দেখা যায়, নং হতে দেখা যায়, দেখা যায় হবে, দেখা যায় ঘনমাত্রা বা মোলারিটি, মোলারিটি তাপমাত্রার উপর, তাপমাত্রার উপর নির্ভরশীল, নির্ভরশীল, ঠিক আছে? ওকে, এই হচ্ছে আমাদের খ নাম্বার, এটুকু দিলেই এনাফ। এরপরে আমাদের আমরা গ নাম্বার প্রশ্নে চলে যাব। দেখো আমাদের গ নাম্বার প্রশ্নটা কি বলছে এখানে আমরা একটু দেখে নেই। বলছে উদ্দীপকের এ যৌগের পলিমারকরণে উৎপন্ন যৌগটির অসম্পৃক্ততা। তাহলে আমাকে দেখতে হবে আগে যে এ যৌগের পলিমারকরণ করলে কি তৈরি হয়, সেই যৌগটা, সেই যৌগের যে অসম্পৃক্ততা, অসম্পৃক্ততা মানে হচ্ছে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকা। কোন যৌগে যখন আমরা দ্বিবন্ধন পাই বা ত্রিবন্ধন পাই তখন এটাকে অসম্পৃক্ততা বলি। তো এই যৌগ থেকে এই যৌগের পলিমারকরণে উৎপন্ন যৌগটির অসম্পৃক্ততা, তো আমরা দেখি এই যৌগের পলিমারকরণে তো কি তৈরি হয়, সেই যৌগটার অসম্পৃক্ততা এবং বি যৌগের মতো নয়। দেখো বি যৌগ কিন্তু আমাদের কি ছিল, একটা অসম্পৃক্ত যৌগ ছিল, আমি তোমাকে দেখাই। এই যে বি যৌগ কিন্তু আমাদের একটা ইথিন ছিল, ইথিন মানে হচ্ছে দ্বিবন্ধন আছে, তার মানে এটা অসম্পৃক্ত যৌগ। আবার এ যৌগ ছিল ইথাইন, এটাও অসম্পৃক্ত যৌগ। এটাকে পলিমারকরণ করলে যে যৌগ তৈরি হবে সেটা কি ধরনের যৌগ তৈরি হয় সেটা আগে আমরা দেখব। তো দেখি, এটা হচ্ছে আমাদের গ নাম্বার প্রশ্ন, গ নাম্বার। তো এখানে অবশ্যই আমি বিক্রিয়াটা লিখে দিব, because আমাদের এখানে প্রশ্ন বলছে এ যৌগের পলিমারকরণ, কারণ আমি কিন্তু তোমাকে প্রথমে উদ্দীপকটা বুঝাইছি, তুমি অলরেডি এখন জানো যে এ যৌগটা কি, কিন্তু আমাদের এখানে বিক্রিয়ায় আমরা লিখে দিব এখানে যে উদ্দীপকের বিক্রিয়াটা নিম্নরূপ। উদ্দীপকের বিক্রিয়াটি নিম্নরূপ। ওকে, আচ্ছা, তো বিক্রিয়াটা আমি লিখি যে ক্যালসিয়াম কার্বাইড প্লাস হচ্ছে পানি, তারপর হচ্ছে তোমার হলো এই এটার সাথে আমরা জানি যে এটা বিক্রিয়া করলে কি তৈরি হবে, এটা হচ্ছে আমার ইথাইন তৈরি হবে, ইথাইন তৈরি হবে। এই ইথাইনের সাথে যখন আমি হাইড্রোজেনের সংযোজন রিঅ্যাকশন ঘটাবো, আমার কি প্যালাডিয়াম ধাতু এবং বেরিয়াম সালফেট এর উপস্থিতিতে, তখন কিন্তু আমার এখান থেকে C H two double bond C H two তৈরি হবে। ওকে, তার মানে আমার এ যৌগটা হচ্ছে ইথাইন এবং বি যৌগটা হচ্ছে ইথিন। তাহলে আমরা লিখে ফেলি যে সুতরাং অর্থাৎ সুতরাং এ যৌগটি যৌগটি ইথাইন এবং বি যৌগটি ইথিন। ওকে, এইটা। এখন দেখো আমরা এই যৌগের পলিমারকরণ করব, তো ইথাইনের পলিমারকরণ করে পাই ইথাইন, এ যৌগ মানে ইথাইন, তো ইথাইনের পলিমারকরণ, পলি সরি পলিমারকরণ, আমরা এটা একটু পলিমারকরণ দিই। তো ইথাইনের পলিমারকরণ করবো, কারণ আমাদের দেখতে হবে পলিমারকরণ করে কি যৌগ তৈরি হয়। তো ইথাইনের পলিমারকরণ করলে কি হবে দেখো, ইথাইন এটা হচ্ছে ট্রিপল বন্ড সিএইচ, এটার সাথে আমরা পলিমারকরণ করা মানে হচ্ছে দেখো এটা এরকম যে এখানে আয়রন ধাতুর নলের ভিতর দিয়ে চারশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, মনে রাখবে এটা হচ্ছে ইথাইনের পলিমারকরণ করা, ইথাইনকে আয়রন নলের ভিতর দিয়ে চারশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যদি আমি পাস করি, চালনা করি, তখন এই তিন অণু ইথাইন মিলে একটা বেনজিন অণু তৈরি করবে, অর্থাৎ এক, এক মোল বেনজিন, এক অণু বেনজিন তৈরি করবে। সো এই হচ্ছে আমার বেনজিন, এখানে একক বন্ধন, একক বন্ধন, একক বন্ধন দিলাম, একক বন্ধন, এখানে দ্বিবন্ধন, এখানে দ্বিবন্ধন, এখানে দ্বিবন্ধন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, আমরা জানি বেনজিন এভাবে লিখতে হয়, এখানে একটা হাইড্রোজেন, এই হচ্ছে বেনজিন। তার মানে আমরা বুঝতে পারলাম যে আসলে এ যৌগের পলিমারকরণ করলে বেনজিন উৎপন্ন হয়, ঠিক আছে। তো আমরা লিখে দেই সুতরাং যে সুতরাং এ যৌগের এ যৌগের পলিমারকরণে পলিমারকরণে বেনজিন বেনজিন উৎপন্ন হয়, উৎপন্ন হয়। ওকে, আচ্ছা এটা তার মানে এখন বেনজিন পাওয়া গেছে। আমরা এই যে বেনজিনের ভিতরেও কিন্তু দ্বিবন্ধন আছে দেখো, তার মানে বেনজিনও কিন্তু একটা অসম্পৃক্ত যৌগ। আবার এখানে বি যৌগ বলছে, এই যে এ যৌগ থেকে যে বেনজিন তৈরি হলো এইটার অসম্পৃক্ততা এবং বি যৌগের অসম্পৃক্ততা এক নয়, এক নয় কেন ব্যাখ্যা করো, অর্থাৎ ভিন্ন এরা কেন এটা ব্যাখ্যা করতে বলছে। তো আমরা এখন লিখে ফেলি যে তোমার হচ্ছে যে এ যৌগের আচ্ছা বেনজিন এবং বি যৌগ অর্থাৎ হচ্ছে ইথিন এর ইথিনের অসম্পৃক্ততা অসম্পৃক্ততা এক নয় এক নয় এর কারণ এর কারণ নিচে ব্যাখ্যা করা হলো, এরকম করে লিখে দিব। ওকে, সুন্দর করে। আচ্ছা, তো এখন আমরা ব্যাখ্যাটা করি। দেখো আমরা প্রথমে ইথিনের বৈশিষ্ট্যগুলো দেখবো যে ইথিনের যে অসম্পৃক্ত অর্থাৎ পাই বন্ধন, এটার বৈশিষ্ট্য কি। তো আমরা প্রথমে দেখি ইথিনের ইথিনের দ্বিবন্ধনের বা অসম্পৃক্ততার বৈশিষ্ট্য, অসম্পৃক্ততার তার বৈশিষ্ট্য বৈশিষ্ট্য এটা আমরা প্রথমে দেখব। তো দেখো এটা বৈশিষ্ট্যটা দেখি আমরা প্রথমে।
এক নাম্বার দেখো, এই অসম্পৃক্ততা, যে ইথিনের মধ্যে যে অসম্পৃক্ত থাকে বা ইথাইনের মধ্যে যে অসম্পৃক্ততা থাকে, এই অসম্পৃক্ততাগুলো বিশেষ করে আমাদের বিভিন্ন সংযোজন রিঅ্যাকশন দেয়, যেমন বিয়ার পরীক্ষা দেয়। এক নম্বর হচ্ছে, সরি আগে আমরা ইয়ার লিখি, বিয়ার পরীক্ষা দেয়, তারপর হচ্ছে তোমার হলো ব্রোমিন ব্রোমিন দ্রবণ পরীক্ষা দেয়। তো আমরা ব্রোমিন দ্রবণ পরীক্ষা লিখি, যেমন ব্রোমিন ব্রোমিন দ্রবণ পরীক্ষা, ঠিক আছে। তো ব্রোমিন দ্রবণ পরীক্ষা মানে হচ্ছে এইটা, দেখো যে আমরা তোমার হচ্ছে ইথিন নিলাম, C H double bond C H two, এটার সাথে আমি ব্রোমিন দ্রবণ নিলাম, ব্রোমিন দ্রবণ এটা লাল দেখতে, লাল, কিন্তু এটা কিন্তু যখন আমার এখানে চলে আসবে যে এই দ্বিবন্ধ, এই পাই বন্ধনটা ভেঙে যাবে, তারপরে এখানে একটা বিয়ার আসবে, এইখানে একটা বিয়ার আসবে, বিয়ার এটা আসবে, এটা কিন্তু বর্ণহীন হবে, এটা বর্ণহীন হবে। ওকে, আচ্ছা, তো এটা কিন্তু দেখো সংযোজন বিক্রিয়া দিল এবং এটা বর্ণহীন হয়ে গেল। এটা এই এটা দিয়ে কিন্তু আমরা ইথিন বা অসম্পৃক্ততা পরীক্ষা করতে পারি। এরপরে দেখো আমাদের যে পরেরটা, পরেরটা হচ্ছে বেয়ার পরীক্ষা, দুই নম্বর হচ্ছে বেয়ার পরীক্ষা। বেয়ার পরীক্ষা, দেখো বেয়ার পরীক্ষাটা কি, যেমন ধরো আমরা ইথিন নিলাম, ইথিনের সাথে এখানে জাইমান অক্সিজেন দিবা, দেন হচ্ছে এখানে দিবা হচ্ছে potassium permanganate K M N O four, এবং এখানে দিবা পটাশিয়াম হাইড্রোক্সাইড। ওকে, তার মানে এখানে K M N O four এবং পটাশিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে জাইমান অক্সিজেন তৈরি করে, সেই জাইমান অক্সিজেন ইথিনকে জারিত করে এখানে এইটা তৈরি করে সিএইচ টু, এখানে হচ্ছে ওএইচ তৈরি দেয় এবং এখানে সিএইচ টু দেন হচ্ছে ওএইচ। ওকে, অর্থাৎ এটাকে বলা হয় ethylene glycol, ethylene glycol, glycol তৈরি করে। তার মানে এখানেও কিন্তু সংযোজন, যে পাইবন্ধনটা ভেঙে গিয়ে ওএইচ সংযুক্ত হয়েছে, তার মানে সংযোজন বিক্রিয়া দিচ্ছে। এখন আসি আমরা বেনজিনের অসম্পৃক্ততার বৈশিষ্ট্য। বেনজিনের অসম্পৃক্ততার অসম্পৃক্ততার বৈশিষ্ট্য, দেখো বেনজিনের অসম্পৃক্ততার বৈশিষ্ট্য। এই বেনজিনের অসম্পৃক্ততার বৈশিষ্ট্যের মধ্যে আমাদের এই যে বেনজিনের সাথে যদি আমি একেবারে দেখাই, দেখো এই যে বেনজিন, আমি এইভাবে বেনজিন আঁকতে পারি, আমরা জানি এটাকে বেনজিন রিং বলা হয়। তো এই যে বেনজিন, এর সাথে আমি ধরো কি কি করতে পারি, দেখো একেবারে দেখাই তোমাকে যে এর সাথে যদি ব্রোমিন দ্রবণের পরীক্ষা করি, এর সাথে যদি আমি ওই যে জাইমান অক্সিজেন, দেন হচ্ছে আমার কি এখানে হচ্ছে আমার K M N O K M N O four, then হচ্ছে পটাশিয়াম হাইড্রোক্সাইড, এগুলা যদি বিক্রিয়া করি, এগুলা নো রিয়াকশন, কোনো বিক্রিয়া কোনো বিক্রিয়া একেবারে দেখাইলাম আমি, বিক্রিয়া হয় না, বিক্রিয়া হয় না। আবার এখানেও কোনো বিক্রিয়া হয় না, বিক্রিয়া হয় না। ওকে, তার মানে এখানে কোনো বিক্রিয়া হচ্ছে, তার মানে যে বিক্রিয়াগুলো আমার ওই তোমার অ্যালকিনের অসম্পৃক্ততা কিন্তু এই বিক্রিয়াগুলো দিচ্ছিল, সংযোজন বিক্রিয়া, কিন্তু অ্যালকিন আমার বেনজিন কিন্তু এই বিক্রিয়াগুলো দিচ্ছে না। কিন্তু বেনজিন দেখো, কিন্তু বেনজিন নাইট্রেশন, নাইট্রেশন, তারপরে অ্যালকাইলেশন, অ্যালকাইলেশন, তারপরে হচ্ছে তোমার হলো অ্যাসাইলেশন, অ্যাসাইলেশন এবং অ্যাসাইলেশন এবং সালফোনেশন, সালফোনেশন ইত্যাদি অসম্পৃক্ত ইত্যাদি ইলেকট্রোফিলিক ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া দেয়, বিক্রিয়া দেয়, যা অ্যালকিন দেয় না, যা অ্যালকিন দেয় না, দেয় না। ঠিক আছে, তার মানে কি আমরা দেখতে পাচ্ছি যে ও যে রিঅ্যাকশন গুলো দেয় সেটা অ্যালকিন দেয় না, অ্যালকিনের অসম্পৃক্ততা যে বিক্রিয়াগুলো দেয় সেটা বেনজিনের অসম্পৃক্ততা দেয় না। তার মানে আমরা বলতে পারি যে এ যৌগের, অর্থাৎ এ যৌগ থেকে, সুতরাং এ যৌগ থেকে উৎপন্ন না এ যৌগের এ যৌগের পলিমার থেকে, এখানে একটু লিখি, পলিমার থেকে উৎপন্ন, এ যৌগের পলিমার থেকে উৎপন্ন যৌগের অসম্পৃক্ততা অসম্পৃক্ততা বি যৌগের মতো নয়। ওকে, এইটা তো এটা হচ্ছে আমাদের গ নাম্বার প্রশ্ন চলে গেল। এরপরে আমরা যাব আমাদের ঘ নাম্বার প্রশ্নে। দেখো ঘ নাম্বার প্রশ্নে বলছে উদ্দীপকের এ ও বি যৌগের মধ্যে কোনটি অম্লধর্মী, সমীকরণ সহ ব্যাখ্যা কর, বিশ্লেষণ কর। অম্লধর্মী কোনটা, মানে অর্থাৎ এ যৌগ আমি দেখছি আগে, এই যৌগটা হচ্ছে আমাদের ইথাইন আর বি যৌগটা হচ্ছে ইথিন। এই ইথাইন এবং ইথিনের মধ্যে কোনটি অম্লধর্মী সেটা আমাকে ব্যাখ্যা করতে বলছে। তো আমি এই প্রশ্নটা তোমাদের একটু বুঝাই নিই আগে, তারপরে আমি লিখে দিব, একটু আগে বুঝাই নিই। হ্যাঁ দেখো একটু এখানে বুঝাবো আমি। দেখো আমাদের ইথিন কিন্তু এটা, এটা হচ্ছে আমাদের ইথিন, সি, এই পাশে একটা এইচ, দেন ট্রিপল বন্ড, এখানে সি, এখানে একটা এইচ, আর এখানে হচ্ছে সি, তোমার এই পাশে একটা এইচ, এই পাশে একটা H, double bond C H, then C H. তো এখানে যেটা হয় দেখো এখানে কিন্তু কার্বনের এসপি সংকরণ ঘটছে, তো এখানেও কার্বনের এসপি সংকরণ ঘটছে, এখানে এসপি টু সংকরণ, এটাও কিন্তু এসপি টু সংকরণ। তার মানে এখানে কিন্তু আমার এসপি আর পি আছে ফিফটি ফিফটি, তার মানে এখানে এস এর পরিমাণ ফিফটি, পি এর পরিমাণও আমার ফিফটি। আর এখানে কিন্তু এস আছে একটা, পি আছে দুইটা, তার মানে আমাদের তিন ভাগের এক ভাগ হবে হচ্ছে তোমার হলো এস, এস এর পরিমাণ হবে তেত্রিশ পার্সেন্ট, যেহেতু একশো ভাগের মধ্যে তিন ভাগ তেত্রিশ পার্সেন্ট। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে ইথাইনে এস অরবিটালের পরিমাণটা ইথিন থেকে বেশি, আর আমরা জানি যে যৌগে এস অরবিটালের পরিমাণ যত বেশি সেইখানে কার্বন কার্বন বন্ধন দূরত্ব তত কম। তো এই কার্বন কার্বন বন্ধন দূরত্ব যত কম হবে ফলে হাইড্রোজেন বন্ধনের ইলেকট্রন সে কার্বন নিচে নিজের দিকে টেনে নেবে বেশি, ফলে এই হাইড্রোজেনটা খুব সহজেই বের হয়ে যেতে পারবে।
কিন্তু ইথিনে কিন্তু সেটা হবে না, যেহেতু এখানে কার্বন কার্বন বন্ধন দূরত্ব বেশি, ফলে এই হাইড্রোজেন বন্ধের ইলেকট্রন কার্বন তার নিজের দিকে খুব বেশি টানতে পারবে না। হ্যাঁ, এখানে বলবা যে বন্ধন দূরত্ব কম হলে কেন টানতে পারে, কারণ হচ্ছে বন্ধন দূরত্ব কম হলে কার্বন দুইটা কাছাকাছি থাকে, দুইজন মিলে এই ইলেকট্রনটাকে আকর্ষণ করে, ফলে এখানে খুব সহজেই হাইড্রোজেনটা চলে যায়। তার মানে বোঝা যাচ্ছে যে ইথাইনটা হচ্ছে আমাদের অম্লধর্মী, কিন্তু ইথিন অম্লধর্মী নয়। তো আমরা এই বিষয়টাকে এখন সুন্দর করে ব্যাখ্যা করে ফেলব, আমরা সুন্দর করে ব্যাখ্যা করে ফেলি। দেখো, সো আমরা ব্যাখ্যাটা দেখে ফেলি। তাহলে আমরা এখন যাব আমাদের ঘ নাম্বার প্রশ্নে, এটা ঘ নাম্বার। তো আমরা কিভাবে লিখবো দেখো, বলছে যে এটা দেখো যে আমরা আগে আহ এটা লিখে নেই যে এ যৌগ এবং বি যৌগের মধ্যে এ যৌগ অর্থাৎ ইথাইন এবং বি যৌগ অর্থাৎ ইথিন এর মধ্যে এ যৌগটি এ যৌগটি অম্লধর্মী অম্লধর্মী। আচ্ছা, নিচে বিশ্লেষণ করা হলো, বিশ্লেষণ করা হলো। ওকে, আচ্ছা, তো দেখি আমরা এখানে দেখো একটু লিখি আমরা ইথিনকে, এই যে ইথিনকে একটু লিখি ত্রিবন্ধন, এখানে হচ্ছে কার্বন, এখানে হাইড্রোজেন, দেন এখানেও হাইড্রোজেন, আর ইথিনটাকে লিখলে দ্বিবন্ধন, এই পাশে একটা হাইড্রোজেন, এই পাশে একটা হাইড্রোজেন, এই পাশে একটা হাইড্রোজেন, এই পাশে একটা হাইড্রোজেন। ওকে, এখানে কিন্তু সংকরণ হচ্ছে এসপি আর এসপি সংকরণ, এখানে হচ্ছে এসপি টু সংকরণ, দেন হচ্ছে এসপি টু সংকরণ। তো আমরা লিখি যে দেখো এখানে কিন্তু আগে বলছি যে এসপি, এখানে এস অরবিটালের পরিমাণ বেশি, তো ইথিন অপেক্ষা এভাবে লিখি যে ইথিন অপেক্ষা অপেক্ষা ইথাইনে এস অরবিটালের এস অরবিটালের পরিমাণ বেশি, ফলে কার্বন কার্বন বন্ধন দূরত্ব বন্ধন দূরত্ব কম, ঠিক আছে, কম। এর কারণে ইথিন ইথাইনে কার্বন হাইড্রোজেনের হাইড্রোজেন বন্ধনের ইলেকট্রন যুগলকে, এভাবে তোমরা একটু লিখে দিও, ইলেকট্রন যুগলকে কার্বন পরমাণু নিজের দিকে নিজের দিকে বেশি টেনে নেয় টেনে নেয়, ফলে কার্বন হাইড্রোজেন বন্ধন দুর্বল হয়ে যায় দুর্বল হয়ে যায় হয়ে যায়, ঠিক আছে? ফলে সহজেই হাইড্রোজেন পরমাণু প্রতিস্থাপিত হয় প্রতিস্থাপিত হয়, ঠিক আছে? তো আমরা এখানে বিক্রিয়াটা দেখাই, দেখো যেমন ইথিনের সাথে আমি বিক্রিয়াটা যদি দেখাই, এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, ধরো আমি সোডিয়ামের বিক্রিয়া দেখাইলাম, সোডিয়াম সলিড সোডিয়ামের বিক্রিয়া দেখালাম, তখন কিন্তু এখানে সোডিয়াম আসবে, দেন হচ্ছে কার্বন ত্রিবন্ধন, এখানে সোডিয়াম আসবে, আর এখানে প্লাস হাইড্রোজেন থাকবে। ওকে, তার মানে কিন্তু আমরা ধাতু দ্বারা হাইড্রোজেন প্রতিস্থাপিত হচ্ছে। তাহলে আমরা লিখতে পারি, সুতরাং আমার এ যৌগটি এ যৌগের এ যৌগের অর্থাৎ ইথাইনের ইথাইন অম্লধর্মী অম্লধর্মী, ঠিক আছে? এটুকু লিখে দিলেই কিন্তু হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর যদি ভিডিওটা ভালো লাগে, তোমার হেল্পফুল মনে হয়, অবশ্যই কিন্তু লাইক করবা, শেয়ার করবা, কমেন্টস করবা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।